দয়াল jar premete mojnu rupe নিজেই রাব্বানা, একজন প্রেমিক আসিল রে সোনার মদিনা, একজন ভাবুক আসিল রে সোনার মদিনা।
বাবা বাবা বাবা, অনেক সুন্দর করে গেয়েছো, ভালো লেগেছে।
নবী আমার মোহাম্মদ নবী,
কোথায় বাসা, কোথায় তোমার ভাই?
আমার বাড়ি GAIBANDHA জেলা, পলাশবাড়ি উপজেলা।
তার প্রেমেতে কায়া ছবি
তাই না? তুমি শেখো তুমি গান?
জি স্যার, ছোটখাটো বৈঠকি অনুষ্ঠান করি। আমার নাম BAUL AWAL, আমি এসেছি GAIBANDHA থেকে।
বন্দনা।
দয়াল jar premete mojnu rupe নিজেই রাব্বানা, একজন প্রেমিক আসিল রে সোনার মদিনা। দয়াল jar premete mojnu rupe নিজেই রাব্বানা, দয়াল jar premete mojnu rupe নিজেই রাব্বানা, একজন প্রেমিক আসিল রে সোনার মদিনা, একজন ভাবুক আসিল রে সোনার মদিনা।
বাবা মজা করে
নবী আমার মোহাম্মদ নবী, তার প্রেমেতে কায়া ছবি গো। নবী আমার মোহাম্মদ নবী, তার প্রেমেতে কায়া ছবি গো। বনের পশু চিনল তারে আমরা চিনলাম না, বনের পশু চিনল তারে আমরা চিনলাম না, একজন প্রেমিক আসিল রে সোনার মদিনা, একজন ভাবুক আসিল রে সোনার মদিনা।
বাবা বাবা, অনেক সুন্দর করে গেয়েছো, ভালো লেগেছে।
দয়াল যার প্রেমেতে মজনু রূপে নিজেই রাব্বানা,
কোথায় বাসা, কোথায় তোমার ভাই?
আমার বাড়ি GAIBANDHA জেলা, পলাশবাড়ি উপজেলা।
দয়াল যার প্রেমেতে
তাই না?
জি
মজনু রূপে
তুমি শেখো তুমি গান?
জি স্যার, ছোটখাটো বৈঠকি অনুষ্ঠান করি।
নিজেই রাব্বানা, একজন
আচ্ছা আচ্ছা,
আমি এই গান দিয়েই চলি।
প্রেমিক আসিল রে
আমার আমি অনেক ছোট পরিবেশে।
তো গলাটা
সোনার মদিনা, একজন ভাবুক আসিল
খুব একটাই আছে, একটা মাটির গন্ধ আছে, তুমি সেটা আরো মনে করো যে করতে পারো।
জি স্যার, আপনাদের দয়া এবং ভালোবাসা।
রে সোনার মদিনা।
লোকসঙ্গীত ছাড়া অন্য কোনো গান করবা না।
ঠিক আছে, তাহলে পড়তাম।
এটা তোমার গলাটাই কিন্তু লোকসঙ্গীতের জন্য।
নবী আমার মোহাম্মদ নবী।
ঠিক আছে, আসো।
জি স্যার, আসসালামু আলাইকুম।
হবই হব গানে গানে সেরা, গানে গানে সেরা, গানে গানে সেরা, গানে গানে সেরা।